কিছু মানুষ আছে যারা নিজের আত্মসম্মানটাকে বিশরজন দিয়ে ভালোবাসাটাকে প্রাধান্য দেয়। অবশেষে কি হয়, তার আত্মসম্মানও হারায়, কিন্তু তারা সেই প্রাপ্য ভালোবাসাটুকুও পায় না। খুব সহজে মানুষকে বিশ্বাস করা, মানুষকে আপন মনে করা, শত অবহেলা অবজ্ঞা পাওয়ার পরেও বারবার গুরুত্ব দেওয়াটাই হচ্ছে জীবনের সব থেকে বড় একটা ভুল। সামান্য একটু ভালো থাকার লোভে আমরা যাদের পাশে চাই, যাদের ভালোবাসা চাই, যাদের কাছে প্রত্যাশা রাখি, তারা আমাদের শুধু হতাশাই দেয়। অবহেলা অনাদর পাওয়ার পরেও যখন নির্লজ্জের মতো প্রত্যাশায় বারবার হতাশ হতে থাকি, তখন অনুভূতি আপনা আপনি তার ভাষা হারিয়ে ফেলে, ছন্দ হারায়।
এইভাবে।
এভাবে অনুভূতি হারিয়ে শেষমেশ নিজেকে ভালোবাসার মতো ইচ্ছাটুকুও আর হয়ে ওঠে না। অবহেলা শুধু সম্পর্ক নয়, অনুভূতিও নষ্ট করে দেয়, খুবই বাজেভাবে নষ্ট করে দেয়। এক ভুল বারবার করে আমরা যার কাছে একটু গুরুত্ব পেতে চাই, যার কাছে একটু সময় পেতে চাই, একটু যত্ন পেতে চাই, ঠিক সেই মানুষটাই আমাদের অনুভূতিগুলোকে নষ্ট করে দেয়। আর তারপর অনুভূতিহীন মানুষ হয়ে মুখ থুবড়ে হতাশার মধ্যে ডুবে যেতে বাধ্য করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর সব সময় চেষ্টা করবেন নিজে নিজে আত্মনির্ভরশীল হয়ে থাকার, অন্যের উপরে নির্ভরশীলটা যেন না হয়ে থাকতে হয় আমাদের।